দুই হাজার উনিশ থেকেই মানে এই রেস্টুরেন্ট বিজনেসের সাথে জড়িত। তো লকডাউনে আমি অনেক লসে পড়ে গেছিলাম, পরে তাও আমি ব্যবসা ছাড়ি নাই। আমি জানি যে লাভ লস মিলে এই ব্যবসা হয়। অ্যাকচুয়ালি এই ব্রাঞ্চটা নিচ্ছি তো আমার ওই যে মানে জুস বার বলেন বা বিভিন্ন রেস্টুরেন্ট বলেন, এগুলো বিজনেস খুব আমার ভালো লাগে করতে, সেবামূলক ব্যবসা মনে করি আমি। তো এই কারণে মানে ব্রাঞ্চ বাড়াইতেছি আর কি, এটাই। এখন এটা সহ তিনটা আছে, আর একটা কাজ চলতেছে দশতলায়। হাতির ঝিলে আরও দুইটা আউটলেট আছে যেটা এই নামেই চলে, আড্ডা মোবাইল রেস্তোরাঁ, আর এটা হচ্ছে আড্ডা জুস বার। এখানে মূলত আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের জুস আছে। তো এখানে আপনি অনেক ধরনের জুস পাবেন, লেমন পাবেন, ওয়াটারমেলন পাবেন, পাইনাপেল পাবেন, অ্যাপল পাবেন, মালটা, এরকম অনেক আদার্স ফুড আছে। হ্যাঁ, এখানে চাহিদা হচ্ছে যে এখন লেমন মিন্ট, যেটা মিন্ট লেমন যেটা বলে। এখন একটু শীত তো, এই কারণে একটু কাস্টমার একটু কম দেখা গেছে, যে হয়তো পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমি মনে করি যেটা মানে যারা বেকার আছে, হ্যাঁ অনেক স্টুডেন্ট আছে যে মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরও চাকরি নিয়ে হতাশা, হ্যাঁ আমি নিজেও গ্র্যাজুয়েট, হ্যাঁ তো আমি চিন্তা করলাম যে চাকরির আশা না করে না বসে থাকে আমি টুকটাক ব্যবসা শুরু করি। এগুলো মূলত হচ্ছে যে আমার স্টাফ স্টাফদেরকে আমি ফলো করতাম, আর তাছাড়া আমি ইউটিউব দেখছি, হ্যাঁ ইউটিউব দেখে দেখে এগুলো আয়ত্তে নিয়ে আসছি আর কি। যেমন আমার স্টাফ যদি একটু অসুস্থ থাকে তাহলে আমি নিজেই এটা ব্যাকআপ দিতে পারি। ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসা লস নাই করতে পারলে।